আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার চ্যানেলের পক্ষ থেকে আবার জানাচ্ছি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন যে একটি ডিভাইস, এই ডিভাইসটি হচ্ছে যে ব্যাটারি ইন্ডিকেটর, মানে battery level indicator ডিভাইস। তো এটা কত ভোল্টেজ, 12, এটা 15 ভোল্টেজ পর্যন্ত শো করানো যায় যে চার্জিংয়ের সময় যে কত ভোল্টেজ ফুল চার্জ হলে এটা একটা ইন্ডিকেটর নিচ থেকে উপর পর্যন্ত, এবং যখন লো হয়ে যাবে ব্যাটারি তখন এটা লাল বাতি জ্বলে যাবে। তো এটা আমি 15 ভোল্ট পর্যন্ত বললাম। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আমি এই ব্যাটারি ম্যাপে নিচ্ছি। তো এই ব্যাটারিটা দেখুন যে 3 ভোল্টের ব্যাটারি। তো এটি যদি আমি দেখাই যে 3 ভোল্ট, এখানে দেখুন যে আমি 3 3 6 9 12 15 আমি ব্যাটারিটাকে মাপছি। দেখুন যে এই ব্যাটারিটাকে একবার যেহেতু 3 ভোল্টের, দেখুন লাল বাতি জ্বলে আসছে 3 ভোল্টের জন্য। তো আমি এখন আরেকটি ব্যাটারি নিচ্ছি, আমার কাছে আপাতত 6 ভোল্ট নেই, এখন 9 ভোল্টের একটা ব্যাটারি নিচ্ছি। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে 9 ভোল্টের ব্যাটারিটি, এটাকে আমি পজিটিভ নেগেটিভ এখন ম্যাপে নিচ্ছি 9 ভোল্টের ব্যাটারিটাকে। দেখুন যে এখানে 3টি লাইট শো করছে। আর যদি 12 ভোল্ট দিতাম তাহলে আপনার এই 4টি লাইট শো করতো, 15 ভোল্ট দিলে এই লাস্ট পর্যন্ত আসতো। তো এটা কীভাবে তৈরি করতে হয় এই ডিভাইসটি আমি আপনাদেরকে আজকে একবার হাতে কলমে দেখাবো যে কীভাবে তৈরি করতে হয়। তো এটা তৈরি করার জন্য প্রথমে নিতে হবে আমাদেরকে কী কী নিতে হবে। এখানে যে বেরোবোর্ডটি রয়েছে এরকম ছোট একটি বেরোবোর্ড নিতে পারেন আপনারা, নেবেন। নেওয়ার পরে এখানে যে রেজিস্টারগুলো রয়েছে এগুলো 1K register নেবেন পাঁচটি 1K register. আর এই যে 5টি এলইডি বাল্ব, ছোটো এলইডি বাল্ব, এটা 5 mm LED bulb 5টি। তো আসা যাক ভিউয়ার্স, এখন দেখুন যে আমি ব্যাটারির পজিটিভ লাইনটি, যে পজিটিভ লাইনটি টানবো সেই লাইনটিকে আমরা এইভাবে করে টেনে নিয়েছি একসাথে, যেহেতু আমার সার্কিটটি একটি লাইন। এই যে দেখুন পজিটিভ লাইনটি আমি এখান থেকে ফুলফিল এখান থেকে একটি লাইন টেনে নিয়েছি, ঠিক আছে। এই যে পুরোপুরিভাবে এখান থেকে পুরো পজিটিভ লাইনটা আমি একটা করে নিয়েছি। তো এখন আমি রেজিস্টারগুলো এঁকে নিচ্ছি একটা একটা করে। তো দেখুন 1K register আমি 5টা বসাই নিয়েছি, ঠিক আছে। এখানে দেখুন যে 5টা রেজিস্টার আমি বসাই নিয়েছি, এই যে 5টা রেজিস্টার। তো এখন এখান থেকে আমি এলইডিগুলো এঁকে নিচ্ছি।
তো দেখুন 1K resistor 5টি বসায় নেওয়ার পরে যে এলইডির পজিটিভ পাটা রয়েছে, আমি এখানে প্লাস চিহ্ন দিয়ে আপনাদেরকে বুঝাচ্ছি যে পজিটিভ পাগুলো রয়েছে এটা রেজিস্টারের মাধ্যমে দিবেন। এই যে খেয়াল করে দেখেন যে এলইডির যে পজিটিভ পা এখানে আমি একসাথে এই যে দেখুন এই রেজিস্টারের মাধ্যমে এগুলো করে নিয়েছি। এই যে রেজিস্টারের মাধ্যমে এলইডি পজিটিভ পাগুলো এই যে এখানে যতগুলো এলইডি পজিটিভ পা রয়েছে সবগুলো পা আমি রেজিস্টারের সাথে কভার করে নিয়েছি, মানে সোল্ডারিং করে নিয়েছি, পজিটিভ পা সোল্ডারিং করে নিয়েছি। নেওয়ার পরে এখন যে নেগেটিভ পাগুলো রয়েছে আপনারা একটু খেয়াল করবেন, এই যে এই নেগেটিভ পাটাকে এখান থেকে টান দিয়ে এনে এই যে পজিটিভ লাইনটা রয়েছে এখানে দিয়েছি। এই যে খেয়াল করবেন, এই যে লাইনটাকে এখানে দিয়েছি, এখান থেকে নেগেটিভ পাটাকে আবার এই পজিটিভে, আবার এই নেগেটিভ পাটাকে এই পজিটিভে, এই নেগেটিভ পাটাকে এই পজিটিভে, আর এটাকে আমি সরাসরি নেগেটিভে নিয়ে আসছি, যে ব্যাটারির নেগেটিভ রয়েছে। এই যে দেখুন আপনারা, এই যে নেগেটিভে আমি নিয়ে চলে আসছি এটাকে, এই পাটাকে, এই যে এই লাল এলইডির যে নেগেটিভটা রয়েছে সেই নেগেটিভটা এখান থেকে আর কোনো লাইন আলাদা করার নেওয়া হয়নি, এই নেগেটিভটা আলাদা করে নেওয়া হয়নি। এখন দেখুন যে পজিটিভের জায়গায় রয়েছে রেজিস্টারের সাথে, আর নেগেটিভগুলো আমি এখান থেকেই পজিটিভ থেকেই লাইটের মাধ্যমে নিয়ে গেছি। একটু ভালো করে খেয়াল করবেন, আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি জিনিসটাকে। সবগুলো এলইডির পজিটিভ, দেখুন এই যে পজিটিভ লাইনটা, এই যে পজিটিভ লাইনটা একবারে টান দিয়েছি, এই যে পজিটিভ লাইনটা টান দিয়েছি, দেওয়ার পরে এখান থেকে রেজিস্টারের মাধ্যমে প্রত্যেকটা এলইডির পজিটিভে লাইন নেওয়া হয়েছে, প্রত্যেকটা এলইডির পজিটিভে লাইন নেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে শুধু লাল এলইডির যে লাইনটা রয়েছে নেগেটিভ লাইনটা, এই যে নেগেটিভ, এগুলো সবগুলো নেগেটিভ লাইন, এখান থেকে এই নেগেটিভটা এটার মধ্যে দিয়েছি, এই নেগেটিভটা এটার মধ্যে দিয়েছি, এই এলইডির নেগেটিভটা এটার মধ্যে দিয়েছি, এই যে এখানে দিয়েছি, এটার নেগেটিভটা এখানে দিয়েছি, এইটার নেগেটিভটা এখানে নিয়ে আসছি, আর এই লাইটের নেগেটিভটা সোজা নেগেটিভ নিয়ে আসছি। দেখুন আপনারা খেয়াল করে, এই যে সেম সিস্টেমের, এই যে তো ভিউয়ার্স, এখন এটা এইভাবে দিলেই আপনারা ভোল্টেজটা মাপতে পারবেন সহজভাবে। এইটা যখন নেগেটিভ ব্যাটারি নেগেটিভ দিয়ে রাখবেন, পজিটিভ দিয়ে রাখবেন, একটা 12 ভোল্টের ব্যাটারিতে যখন চার্জ উঠতেছে, তো শুধু আপনারা যদি 12 ভোল্ট ইউজ করতে চান, 12 ভোল্টের মধ্যে আমরা এটা বিশেষ করে 12 ভোল্টের মধ্যে ব্যবহার করে থাকি। এই 12 ভোল্টের মধ্যে এটা আপনারা দিয়ে রাখবেন। চার্জ যখন উঠবে বা 12 ভোল্ট ব্যাটারিতে লাগায় রাখবেন, চার্জ আস্তে আস্তে উঠবে ব্যাটারিটার, তখন এটা আস্তে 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 লাইটগুলো উপরের দিকে উঠবে। আবার যখন আস্তে আস্তে চার্জ শেষ হয়ে আসবে তখন লাল এলইডিটা জ্বলে আসবে। তো এটাই মূলত লেভেল ইন্ডিকেটর কীভাবে তৈরি করতে হয় হাতে কলমের মাধ্যমে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। শেষ করছি এখানে, ধন্যবাদ সবাইকে।